মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নমস্কার, আমি শ্রাচী, আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। রেমালের জেরে সারা রাত ধরে, অর্থাৎ রবিবার সারা রাত ধরে একটানা বৃষ্টিতে একেবারে নাজেহাল পরিস্থিতি সারা কলকাতা জুড়ে। উত্তর কলকাতা দমদমে জলে জলমগ্ন চারিদিক, যার ফলে রাস্তায় নেমেছেন সৌগত রায়। তাকে বাঁশ হাতে ম্যানহোলের মুখ পরিষ্কার করতেও দেখা গেছে। রাস্তায় নামলেন সৌগত রায়, সঙ্গে তার অনুগামীরা। রেমালে বিধ্বস্ত বাংলা, জলমগ্ন কলকাতা। দমদমে বিস্তীর্ণ এলাকাই শোচনীয়, কোথাও আবার চিমনি উল্টে পড়ে ক্ষতিগ্রস্ত আটটি গাড়ি। আর এই সব দুর্যোগের মধ্যেই ফিল্ডে সৌগত রায় একেবারে রঙিন ভূমিকায়। দমদমে বাঁশ হাতে ড্রেন পরিষ্কার করতে দেখা গেল সৌগত রায়কে। আবার বরানগরে পেলোডার চালিয়ে চিমনি সারাতে দেখা গেল দমদমে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে। বাঁশ হাতে নিয়ে ম্যানহোলের মুখ পরিষ্কার করছেন সৌগত। এক সঙ্গী তার হাত চেপে ধরেছেন, এমনটাই ছবি দেখা যাচ্ছে। ম্যানহোলের মুখে ভর্তি ছিল প্লাস্টিক আবর্জনা, তাতে জল সরছিল না, সেইগুলি পরিষ্কার করতে দেখা যায় তৃণমূলের বর্ষিয়ান নেতাকে। সপ্তম দফায় ভোট রয়েছে দমদম লোকসভা কেন্দ্রে, সেখানে তৃণমূল প্রার্থী সৌগত রায়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে ভোটের আগে প্রাকৃতিক দুর্যোগের কারণে ব্যাহত হচ্ছে জনসভা প্রচার, তাই রেমাল বিপর্যয়কে হাতিয়ার করেই ময়দানে নেমে পড়েছেন সৌগত। বহু বছর ধরে এই অঞ্চলের সাংসদ সৌগত রায়। জল জমার সমস্যাও বহুদিনের, তা সত্ত্বেও সে সমস্যার কোনো সমাধান হয়নি এতদিন ধরে। তবে নির্বাচনের আগে নিজেই নেমেছেন সেই জল নামাতে। সবকিছুই কি ভোটের জন্য, সেই নিয়েই উঠছে প্রশ্ন। সেই বিষয়ে এদিন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন শুভেন্দু অধিকারী। একটি ভিডিও দিয়ে তিনি লেখেন, পনেরো বছর ধরে সাংসদ, পনেরো বছর ধরে পৌরসভার ক্ষমতায়, তেরো বছর ধরে রাজ্য ক্ষমতায়, কিন্তু নির্বাচনের আগে বেহাল নিকাশি ব্যবস্থার কারণে জল জমে যাওয়ায় বাঁশ দিয়ে কি খোঁচাচ্ছেন উনিই জানেন।
সিএল
সামনে কিন্তু অনেক গাছ করেছে। এই যে এই সামনে একটু নিচু আছে, এই যে নিচু নিচু নিচু। হ্যাঁ।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।